বিগত কয়েকবার বিধানসভায় ভোট দিয়েছি। আপনারা প্রত্যেকেই ভাবছেন যে বিগত কয়েকবার লোকসভায় ভোট দিয়েছেন, ত্রিস্তর পঞ্চায়েত কিংবা পৌরসভায় ভোট দিয়েছেন, কিন্তু আগামী বিধানসভায় আপনি ভোট দিতে পারবেন কিনা, শেষ পর্যন্ত ভোটার তালিকায় আপনার নাম থাকবে কিনা।
2026-এ বিজেপি মানুষের ভোট লুট করে নির্বাচনে জিততে চায়, এমনটাই বলতে চাইলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 25শে নভেম্বর উত্তর 24 পরগনার বনগাঁ ত্রিকোণ পার্কে এক এসআইআর বিরোধী জনসভায় ভাষণ দিতে গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী বর্তমান জাতীয় নির্বাচনের কমিশনের তীব্র সমালোচনা করে বলেন, বিজেপির অঙ্গুলি হেলনে এই নির্বাচন কমিশন এসআইআর এর নামে বাংলার মানুষের ভোট লুট করতে চাইছে। তিনি বলেন, এরকম ইন্টেন্সিভ রিভিশন আগেও হয়েছে, এখানে বৈধ ভোটাররা ভোটার তালিকায় থাকুন এবং অবৈধ ভোটারের নাম বাদ যাক, এটা তিনিও চান। কিন্তু এরা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের নামে জেনুইন ভোটারদের নাম বাদ দিতে চাইছে। তিনি সমবেত জনতাকে উদ্দেশ্য করে বলেন, আপনারা একদম ভয় পাবেন না, যতদিন আমি আছি কোনো অনৈতিক কাজ করতে দেব না। তিনি বলেন, আমাকে আঘাত করলে গোটা দেশ যে প্রত্যাঘাত হবে তা বিজেপি সামলাতে পারবে না। তিনি বাংলার কৃষ্টি সংস্কৃতির উল্লেখ করে বলেন, এই রাজ্য রাজা রামমোহন রায়ের, স্বামী বিবেকানন্দ, হরিচাঁদ ঠাকুর, বাবা লোকনাথের দেশ। এখানে সর্বধর্ম সমন্বয়ে মানুষ থাকে, যেখানে তার উদ্যোগে গড়ে উঠেছে দীঘায় জগন্নাথ মন্দির। আগামী দিনে ইকো ট্যুরিজম পার্কে গড়ে উঠবে বিশাল দুর্গাঙ্গন, শিলিগুড়িতে মহাকাল মন্দির। তার কথায়, বিজেপি শুধু এই রাজ্যে বিদ্বেষের বিষ ছড়াচ্ছে। এদিনের সভায় বক্তব্য রাখেন দমকল মন্ত্রী সুজিত বোস, বিধায়ক তথা উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী এবং মতুয়া মহাসংঘের নেত্রী তথা সাংসদ মমতা বালা ঠাকুর।
এবারে বিধায়ক মধুপর্ণা ঠাকুর, বিধায়ক মধুপর্ণা ঠাকুর, কি হলো? আরে দে, দে। মমতা বন্দ্যোপাধ্যায়কে সংবর্ধিত করছে।
শীত পড়বে পড়বে প্রায় অঘ্রাণ মাস, কিন্তু গরমও আছে এবং প্রচণ্ড রৌদ্রে অনেকে দাঁড়িয়েও আছেন।
অনেকক্ষণ ধরে। আপনাদের সকলকে আমার প্রণাম, আমার কৃতজ্ঞতা, আমার ধন্যবাদ, আমার শুভনন্দন, আমার সালাম, আমার জয় হরি বল। সকলে আপনারা ধন্যবাদ জানাচ্ছি। এখানে মমতাবালা ঠাকুর আমাদের এমপি এবং বীণা মণ্ডল, নির্মল ঘোষ, আমার ছোট্ট আদরের মধুপর্ণা ঠাকুর, নারায়ণ ঘোষ। আমার সাথে খেলতে গেলে আমি যে খেলাটা খেলবো সেই খেলায় তোমরা আমাকে ধরতেও পারবে না, ছুটতেও পারবে না, নাগালও পাবে না। সারা ভারত সরকার বসে থাকো, সব এজেন্সি নিয়ে বসে থাকো, কোটি কোটি টাকা খরচ করো, টাকা গুঁজে গুঁজে দাও, টাকা নেবে লোক তোমায় ভোট দেবে। কারণ তুমি এক মাসের জন্য টাকা দেবে আর 365 দিন চলবে থেকে বছরের পর বছর চলবে করে মানুষ কি চায়? জীবনের নিরাপত্তা, বাঁচার নিরাপত্তা, গণতন্ত্রের নিরাপত্তা, সম্পত্তির নিরাপত্তা, সন্তানের নিরাপত্তা, মা বোনদের সম্মান। সম্মান না দাও, অসম্মান করতে চেও না। আর বাংলায় তুমি যদি মনে করো নারী শক্তি প্রতীক হিসেবে, আমি ছোট্টবেলা থেকে ছাত্র পরিষদ করাবো। আমি জন্মাদেবী কলেজের ফাউন্ডার প্রেসিডেন্ট ছিলাম, স্টুডেন্ট ইউনিয়ন থেকে আসা লোক। আমি যদি কিছু ধরি সেটাকে শেষ করে ছাড়ি। 26 দিন আমার জীবনে আমি অনশন করেছিলাম। সিঙ্গুরে 4 ঘন্টা লোককে দাঁড় করে দেয় যাতে লোক বিরক্ত হয়ে চলে যায়। তার মধ্যে বর্ডারে গিয়ে বিএসএফ ভয় দেখায়। এবার আমায় বলুন, যদি এখানে অনুপ্রবেশকারী থাকে, আপনার রাইট টু ইনফরমেশনে আপনারা কি বলেছিলেন? রাইট টু ইনফরমেশনে বলেছিলেন রাইট টু ইনফরমেশনে বলেছিলেন 15,000 সামথিং সারা ভারতবর্ষে আছে। মানুষের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ থাকে এবং সেই জন্য আমি আপনাদের নিশ্চয়ই বলবো যে আতঙ্কিত হওয়ার বা ভয় পাওয়ার কোনো কারণ নেই, কোনো ক্ষমতা নেই। মনে রাখবেন, জেনুইন ভোটারকে বাদ দিয়ে তারা ভোট করবে, আর আপনাদের বলবে তোমার নাম ভোটার লিস্টে নেই বলে তোমাদের তাড়িয়ে দেবো, এসব হবে না। ডাক লিস্ট বেরো, যদি বেরোয় আমরা দেখে নেবো, দেখে নেওয়ার পর আমরা পাড়ায় পাড়ায় আপনাদের হেল্প করবো। আপনাদের যদি কারো কাস্ট সার্টিফিকেট না থাকে, আপনাদের যদি কারো কোনো স্কিমের প্রয়োজন হয় যেটা আপনাদের দরকার, আমরা আমাদের পাড়া আমাদের সমাধান যেমন ভাবে করেছি সরকার থেকে, সেইভাবে আমরা আপনাদের পাশে দাঁড়াবো। চিন্তা করবেন না। আর এটা মাথায় রাখবেন যে জেনুইন ভোটার ভোট দিন, এটা আমরা নিশ্চয়ই করব। কিন্তু ইলেকশন কমিশনের এখানে আর একজন জুটেছে, ছোট বাবু, ছোট স্যার, তিনি তো আবার বাসের চেয়ে কঞ্চি বড়, শাড়ির চেয়ে গামছা, আর মন্ত্রীর চেয়ে আমরা বড়, আমচার চেয়ে ড্যাশ ড্যাশ ড্যাশ। তিনি বিএলওদের ফোন করে বলছে জেলে ঢুকিয়ে দেবো, চাকরি খেয়ে নেবো। আমি বলি, বাপরে, আর 5 মাস ধরে রিটায়ার করবে, সেটা কি সবাই চাকরি খায়? আর আমার এখানে ওদের চাকরি খাওয়ার ক্ষমতা তোমার আছে? যতক্ষণ থাকবে শ্বাস ততক্ষণ রাখুন বিশ্বাস, অত সস্তা নয়। 2 মাস 3 মাস চাকরি খাবে, আমরা কেউ মরে যাইনি। এসব মাটি আমরা খুব ভালো চিনি। ইন্দো বাংলাদেশ বনগাঁ পেট্রাপোল আমি করে গিয়েছিলাম। আর বনগাঁ আমার আজকে আসা নয়, দীর্ঘদিন। আমি ভূপেন্দা যখন এমএলএ ছিলেন আমি খুব ছোট ছিলাম, আমি তখন ছাত্র রাজনীতি করতাম। ওই যে রতনদা এখানে বসে আছে, এরা জানে। আমি তখন এসেছিলাম, ভূপেন্দা তার বাড়িতে ডেকে আমায় নিয়ে গিয়েছিল লাঞ্চের সময়। আমি বনগাঁয় আজকে আসি না, আমি দীর্ঘদিন ধরে আসি। তাই বনগাঁ পেট্রাপোল আমি যখন রেল মিনিস্টার ছিলাম এটা আমি করেছিলাম, ওরা করেনি। বললাম তো, যখন প্রথমবার রেল মিনিস্টার হয়েছিল, তার আগে আমি ভূপেন্দ্র বাড়ি এসেছি অনেকবার।
কাজে আমাকে বন্ডা বাগদা শেখাবেন না। আমি সারা বাংলাটাকে হাতের মুঠোয় চিনি, কোথায় কোন মানুষ থাকে সেটাও আমি জানি। এই যে আজকে ঠাকুর বাড়িতে ফোন বিক্রি করছে, জিজ্ঞেস করুন এই নেতাদের, কোথায় ছিলেন সেদিন আপনারা? বড় মা যখন অসুস্থ হতেন তখন বড় মাকে হসপিটালে ভর্তি করতেন কে? তার চিকিৎসা করতেন কে? একবার নয়, সবার বেলভিউ নার্সিংহোমে ভর্তি করেছি। বালু আমাকে খবর দিত, মানে জ্যোতিপ্রিয় মল্লিক, আমি বললাম ভর্তি করবো, আমরা দেখে নিচ্ছি। যখন উনি লাস্ট মারা গেলেন, মৃত্যুর আগের দিনও আমার সাথে আমি দেখা করতে গেছিলাম। ঠাকুর বাড়ির উন্নয়ন আমরাই করেছি। আপনারা জানেন প্রমোদনাথ ঠাকুর থেকে শুরু করে হরিচাঁদ, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর পরিবার, কলেজ, এগুলো সব আমাদেরই করা। ইউনিভার্সিটি, অনেক কিছু করা হয়েছে। এমনকি অনুকূল ঠাকুরের জন্মোৎসব চলছে, তাদেরও একটা জয়ের প্রবলেম ছিল মধ্যম গ্রামের, রথিন জানে, আমি করে দিয়েছি। চাকলা ধামও করে দিয়েছি, কচুয়াও করে দিয়েছি, দক্ষিণেশ্বরও করে দিয়েছি, স্কাই ওয়াক ডেভেলপমেন্ট, তারকেশ্বরও করে দিয়েছি উন্নয়ন, কালীঘাট মন্দিরে স্কাই ওয়াক করে দিয়েছি।
দাদা, কোথা থেকে আসছেন?
ট্যাংরা পঞ্চায়েত থেকে এসেছি, ট্যাংরা গ্রাম থেকে এসেছি।
এসআইআর নিয়ে কি বলবেন?
এটাই চাইবো বলতে গেলে যে যাদের 2025 সালে ভোট আছে তাদের প্রত্যেকে ভোটটা থাকলে ভালো হয়, আর যাদের ভোটগুলো মানে মৃত ভোটার বা শিক্ষক ভোটার এগুলো যেভাবে স্বাভাবিকভাবে নিয়মে হয় সেটাই হয়ে যায়।
নির্বাচন কমিশন তারা তো বিহারে দেখা গেছে এসআইআর করেছে বিজেপির জন্য, ঠিক আছে? এখানেও তো তাই একই রকম ভূমিকা, বিএলওদের জোর করে।
এটা তো বিজেপি কৌশল, তারা একটা কৌশল করে ভোটের যে বৈতালিকা পাটটা ওরা পাটটা তৈরি করতে যাচ্ছে, যাতে এটা ভোটটাকে ভালো জায়গায় যাওয়ার জন্য তারা এই চেষ্টাটা করা করছে। এটা একটা মানবিক দিক থেকে খারাপ দিক। নামটা বলুন। আমার নাম তপন কুমার দাস, ট্যাংরা গ্রাম বাড়ি।
ম্যাডাম, সভা থেকে ফিরছেন?
হ্যাঁ।
মিটিং শুনলেন?
হ্যাঁ।
কিরম লাগলো মুখ্যমন্ত্রীর কথা?
খুবই ভালো লেগেছে।
হ্যাঁ?
খুবই ভালো লেগেছে।
মনে ভরসা হচ্ছে?
হ্যাঁ।
এসআইআরটা যেভাবে হচ্ছে, কি মনে হচ্ছে?
একটা আতঙ্ক সবার মধ্যে।
হ্যাঁ, আমার লজ্জা করছে। সরি স্যার, আমি কোনোদিন বলিনি কথাবার্তা।
যাই হোক, একটা আতঙ্ক লাগছে তো এসআইআর নিয়ে নাকি? আজকে মুখ্যমন্ত্রীর বক্তৃতায় ভয় অনেকটা কাটলো।
না, আমার ভয় করছে না। হ্যাঁ, অবশ্যই ভয় তো কেটেছে।
কি বলবেন, সভা থেকে আসছে?